আসসালামু আলাইকুম এভরিওয়ান তোমার প্রতি অনুভূতি গল্পের আজকে তিনটা ফাট কভার করব এগারো বারো আর তেরো তো চলো বেশি কথা না কইয়া শুরু করা যাক আপু যেন চিনতে না পারে তাই মুখে হাত দিয়ে মাথা নিচু করে আসি এই তুমি অনেক না মাইশাপুর কথা শুনে রিমি আশা আঙ্কে লবাকে তাকিয়ে আসে হয়তো ভাবছে মাইশা অনেককে কি করে চিনে ওদের কি পূর্ব পরিচয় ছিল আশা বলল ভাবি তুমি অনেককে চিনো হুম চিনি তো অনেক আগে থেকেই মাইসা মনে হচ্ছে আর সব ফাঁস করে দিবে আমার মনে হচ্ছে এতে করে নিজেরই ক্ষতি হতে পারে আঙ্কেল বলল, কিভাবে চিনো অনেককে আসলে অনেক আমার ভাবি তো ভাই কি হয়েছে অনিক তুমি মুখলো কে কেন মায়শাপুও কিছু বাকি রাখলো না ভাঙা ভাঙা গলায় বললাম আপনি বলেন আমি শুনতেছি আঙ্কেল বলল তোমার ভাবি তো ভাই ব্যাপারটা পরিষ্কার করে বলো তো আশা বলল হুম ভাবি আমার কাছেও কেমন গোলাটা লাগছে আঙ্কেল আমি বলতেছি প্লিজ একটু অন্য রুমে চলুন অন্য রুমে যেতে চাইলাম কারণ আঙ্কেলকে বুঝিয়ে বলতে পারবো আর আমার মনে হয় মাইশা আপু আমার অপবাদের কথা কিছুই জানে না জানলে হয়তো আমার পরিচয় দিত না মাইশা আপু বলল কেন অনেক এখানেই বলো তোমার সাথে আমার প্রায় দুই বছর পর দেখা শুনেছি বাসা থেকে কোথাও চলে গেছো কারোর সাথে তেমন খোঁজখবর রাখো না আপু দেখা যেহেতু হয়েছে কথা অবশ্যই হবে আর বাসা থেকে চলে আসার কারণটাও বলবো আমার মনে হয় এইরকম একটা রাতকে এই সব কথার মাধ্যমে নষ্ট না করাই ভালো আশা বলল অনেক এখানেই বল ভাবির সাথে তোর কীরকম সম্পর্ক শুন তাহলে তোর ভাবির আমার পরিচয় প্রায় চার বছর সুমি আপুর বিয়ের পর থেকে কারণ তোর ভাবি সুমি আপুর ননদ আর আমি সুমি আপুর শাশ্বত ভাই কিছু করার নাই সব কিছু বলাই লাগলো নয়তো একটা মিথ্যা টানতে টানতে হাজারটা মিথ্যা চলে আসতো রিমি চিন্তার ভাব নিয়ে বলল। তাহলে মিথিলা মাহিশাপু বলল মিথিলা আমার ভাইয়া আর আপনশালী আচ্ছা আপু পরে কথা হবে অনেক রাত হয়েছে ভালো থাকবেন বলে সবাইকে বাইরে নিয়ে আসলাম সবাই আমার দিকে তাকিয়ে আছে মনে হচ্ছে এদের মনে হাজারো প্রশ্ন জমে আছে আমরা সবাই আশার রুমে গিয়ে বসলাম আঙ্কেল আমার সাথে ঘটে যাওয়ার বিষয়টা জানে তাই ভয় বেশি আশাকে আমি বুঝিয়ে নিতে পারতাম কিন্তু আঙ্কেলকে আঙ্কেল বললেন মানিক মাসে কি তাহলে তোমার দুলা বোন আস্তে করে বললাম জি আঙ্কেল এরকম একটা চরিত্রহীন ছেলের বোন আমার বাড়ির বউ হয়ে এসেছে আগে জানলে কখনো এরকম ভাইয়ের বোনকে বউ করে আনতাম না আঙ্কেলের ভাববঙ্গিনা এই রাগ দেখা যাচ্ছে আঙ্কেল মাইশা আপু অনেক ভালো আর ওনার ভাইয়ের চরিত্র খারাপ বলে আপুর চরিত্র খারাপ হবে ব্যাপারটা কিন্তু এরকম না আপনি মাথা ঠান্ডা রেখে কয়েকদিন সব কিছু দেখুন দেখবেন আপু সবার মন জয় করে ফেলেছে আর ভাইয়া শাস্তি বোনকে দিবেন না প্লিজ আঙ্কেলকে যে বোঝানো যতটা কঠিন ততটাই সহজ শুধু কথায় যুক্তি থাকতে হবে আঙ্কেল বলল মাইশা জানে তার ভাইয়ের চরিত্র এরকম আমি বললাম মনে হয় জানে না এই ব্যাপারটা শুধু আমাদের বাসার মধ্যেই আছে আর আপনাদের বলেছিলাম আর আপু জানলে তো আমাকে খারাপ ছেলে ভেবে এইভাবে চিনে ফেলার সাথে সাথে পরিচয় দিত না আমার আঙ্কেল বললেন হুম বুঝলাম আমিও দেখি কয়েকদিন মেয়ে ভালো হলেই ভালো ফ্যামিলি জাহান নামে যাক ধন্যবাদ আঙ্কেল ভালো কথা বলেছেন আপুর ফ্যামিলি আপনার সংসার করবে না আপুকেই সংসার করতে হবে আমি আঙ্কেলকে সাপোর্ট করলাম আশা বললো অনেক আমি কি ভাবি কে এইসব বলবো তার ভাইয়ের চরিত্র তোকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে আমি বললাম না বলিস না কারণ এই কথা শুনলে আপু চোখে তার ভাই ছোট হয়ে যাবে ছোট হয়ে যাবে তোদের কাছে আপু নিজেই যার অন্যায় সেই ভোগ করুক আশা বলল, আচ্ছা ঠিক আছে আঙ্কেল বলল হুম এখন কাউকে কোনো কিছু বলার দরকার নাই যদি মাইশা জিজ্ঞেস করে অনেকে চলে আসার কারণ জানিস কিনা বলবে আমাদের এখনো বলে নাই আশা বলল ওকে আব্বু রিমি বলল, আচ্ছা আঙ্কেল অনেক রাত হয়েছে বাসায় যেতে হবে আমি বললাম আঙ্কেল বিয়ের ভেজাল পর্যন্ত আমি আর রাখছি না আপুর ফ্যামিলির কেউ দেখলে প্রবলেম হতে পারে আঙ্কেল বললো আচ্ছা সাবধানে যেও আসাদের বাসা থেকে রিমিদের বাসায় যেতে পাঁচ মিনিটের রাস্তা তাই হেঁটেই চলছি রিমি বলল অনেক তোমার বিয়ে বাড়ি থেকে চলে আসার কারণটা তাহলে এটাই ছিল আমি বললাম হুম আমি ওইখানে আব্বুকে মিথিলাকে দেখতে পেয়েছিলাম আর সুমি আপুর শ্বশুর বাড়ি তো আমি চিনতামই রিমি বলল আমাকে বললে না কেন আমি বললাম সরি মিথ্যাটা বলার জন্য আমি চাই নাই আমার জন্য তোমাদের বিয়ে বাড়ির আনন্দটা নষ্ট হয়ে যাক রিমি বলল তোমার মনে হয় তোমাকে সারা বিয়েতে খুব আনন্দ কাটিয়েছি আমি বললাম জানি না তবে আমার কিছু করার ছিল না এখন ভয় হচ্ছে আঙ্কেল আর মাইস আপুকে নিয়ে ওরা ঠিকঠাক থাকলেই হয় রিমি বলল অনেক আমি বললাম হুম বলো রিমি বলল আব্বুকে বলে রাখি তোমাকে ভালোবাসি রিমি হঠাৎ এই কথা বললো কেন আমি বললাম আমাকে বাসা থেকে বের করার বুদ্ধি করছো নাকি আমরা এখন অনেক ছোট আছি হয়তো ঘটনাগুলো আমাদের অনেক বড় করে দিয়েছে রিমি বলল যদি কারোর সাথে আমাকে বিয়ে ঠিক করে দেয় যদি তোমাকে না পাই বাঁচবো না আমি কত ভালোবাসে মেয়েটা আমি এখনো রিমির ভালোবাসার কোনো রেসপন্স দিই নাই খারাপ নজরে তাকাই নাই কারণ রিমি আমার নাও হতে পারে সব ভালোবাসা সময় জয়ী হয় না তার সাথে সমতা থাকতে হয় থাকতে হয় টাকা পয়সা নামটাকে আর আমার কিছুই নাই কথাগুলো ভেবে চোখের কোণে পানি জমে গিয়েছে আমি বললাম এরকম কিচ্ছু হবে না শুধু আমাকে কিছু একটা করতে দাও আমরা বাসায় চলে আসলাম আঙ্কেল আনটি জেগে টিভি দেখছে আমরাও গিয়ে বসলাম আর আশা ভাবি বোন সব কিছুই বললাম আঙ্কেলও বলছে ভাইয়ের চরিত্রের কারণে বোনকে শাস্তি দেওয়া ঠিক হবে না আঙ্কেলের সাথে কথা বলে ঘুমাতে চলে গেলাম ফের শেষ শুয়ে আসি ঘুম হচ্ছে না মাথায় শুধু একের পর এক চিন্তা ঢুকছে মাথাটাও ব্যাথা করছে ভাবছি আমার জন্য তো অনেকের অনেক ক্ষতি হয়েছে শুধু মানুষের ভালো করতে গিয়ে মিথিলার দুলাভাইয়ের ভালো করতে গিয়ে নিজেকে খারাপ করলাম ভাবি খারাপ হয়েছিল এখন না জানি আমার কারণে মাইসাপুর কোনো ক্ষতি হয় কিনা আমি যদি সেখানে না যেতাম তাহলে হয়তো কেউ মাইশাপুর ভাইয়ের চরিত্রের কথা জানতাম না এখন আশার পরিবার মাইশা আপুর সাথে ভালো হলেও মায়সা আপুর পরিবারকে ঘৃণার চোখে দেখবে আর ঝগড়া হলে সব কিছুই ফাঁস এইসব ভাবতে ভাবতে ঘুম হয়নি সকালে একটু চোখটা লেগেছিল নাস্তার জন্য রিমি ডেকে গেছে চোখ কসলাতে কসলাতে উঠলাম ফ্রেশ হয়ে খেতে গেলাম খাবার খেয়ে কলেজে যাব প্ল্যান ছিল আশা আমি আর রিমি আশার ভাবির বাড়িতে বেড়াতে যাব ভাইয়ার সাথে কিন্তু এখন শুধু আশাকেই যেতে হচ্ছে রিমিকেও বলেছি রিমিও যাবে না রেডি হয়ে কলেজে যাচ্ছি রিমি নাকি আজ কলেজে যাবে না একাই যাচ্ছি রাস্তার পাশে একটা লোককে দেখলাম পড়ে আছে আমি লোকটির কাছে গিয়ে দেখলাম ওনার পা দিয়ে রক্ত পড়ছে কিন্তু এই ক্ষতটা কিভাবে হলো লোকজন এসে এসে দেখে চলে যাচ্ছে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না কেউ কারণ লোকটি ছিল পঙ্গু ভিক্ষা করে গড়িয়ে গড়িয়ে পথে চলে জামা কাপড়ে ময়লা দুর্গন্ধ আসছে খুব কিন্তু মানুষ মানুষের জন্য লোকটিকে কোলে তুলে একটা রিক্সায় নিয়ে হাসপাতালে ছুটলাম রাস্তার লোকজন তাকিয়েছিল আমার দিকে এরকম একটা লোককে কি করে কোলে নিলাম হাসপাতালে যাওয়ার পর ডাক্তার প্রথমে ঢুকতে মানা করছিল কিন্তু এটা সরকারি হাসপাতাল সবার সমান অধিকার এইসব গরিবদের জন্য এই হাসপাতাল গড়ে তোলা এই কথা যখন জোরে জোরে বলছিলাম ডাক্তার চিকিৎসা না দিয়ে পারে নাই তবে লোকটি কান্না করছিল হয়তো ব্যথার কারণে আমি বললাম চাচা ব্যথা লেগেছে নারে বাজান কোন মা জন্ম দিছে যে আমার মতন নোংরা লোকটাকে কোলে তুলে হাসপাতালে নিয়ে আসলি সেই মা ধন্য চাচার কথা শুনে চোখে পানি ধরে রাখতে পারছে না একদিন আমার মা বলেছিল কোন পাবে তোরে পেটে ধরেছিলাম আমি বললাম চাচা কিভাবে এমন হলো চাচা কাঁদতে কাঁদতে বলল ভিক্ষা করার জন্য যখন গড়িয়ে পথ চলছিলাম পায়ে কাজ ভাঙা ঢুকে যায় অনেক কষ্টে বের করি লোকজন আমার সাহায্য করতে এসে আমার ভিক্ষার টাকাগুলো নিয়ে চলে যায় এই নাও চাচা তোমার ওষুধ আর এই টাকাটা রাখো পকেটে তিন হাজার টাকা ছিল চিকিৎসা ফ্রিতেই ওষুধ কিনে দিয়ে কয়েকদিন চলার মতো টাকা দিই কারণ এইসব লোকদের ভিক্ষা ছাড়া চলার মতো অন্য কোনো উপায় নেই আর এই অবস্থায় ভিক্ষাও করতে পারবে না চাষার টাকাগুলো পেয়ে আমার গালে মাথায় হাত রেখে দোয়া করছে চাষাকে তার বস্তিতে পৌঁছে দিই কলেজে যাওয়া হয়নি কাপড় নষ্ট হয়ে গেছে গোসল করে কাপড় পরিষ্কার করে রুমে শুয়ে আছি রিমি আসলো রিমি বলল আজ কলেজে যাও নাই আমি বললাম না ভালো লাগছিল না রিমি বলল আশা এসেছিল ভাবি তোমার সাথে নাকি দেখা করতে চাই আমি বললাম এখন সম্ভব না বিয়ের বেজালটা আগে শেষ হোক কেউ দেখে ফেললে সমস্যা হতে পারে রিমি বলল আচ্ছা বলে দিব রিমি চলে গেল আমি ঘুমিয়ে আছি রাতে ঘুম হয় নাই এভাবে চলে গেল পাঁচ দিন আসাদের বাসায় এক মুহূর্তের জন্য যায় নাই সন্ধ্যার দিকে রিমি এসে বলল আশা এসেছে সাথে আসার ভাবি রিমির কথা শেষ না করতেই আশা মায়সা আপু আর তাদের সাথে সুমি আপু সুমি আপুকে কেন নিয়ে এসেছে আমি রুমে বসে আছি সুমি আপুকে দেখে কিছুটা ভয় পাচ্ছি সুমি আপু কেন এখানে আসবে আমি এখানে আসি আপু জানলেও তো আসার কথা না কারণ আপু জানে আমি মিতেলার সাথে খারাপ কিছু করতে চেয়েছি তাহলে আপু কেন আসলো আর মায়সা আপুই বা কেন এখানে আমি কাপা কাপা গলায় বললাম আপু তুমি কেমন আছো আপু কিছু বলছে না ফেল ফেল করে তাকিয়ে আছে আমি বললাম আপু তুমি আমার সাথে দেখা করতে আইছ নাকি ঘটনা চক্রে দেখা সুমি আপু বললো মায়শা তোমরা একটু বাইরে দাও তো অনেকের সাথে আমার কিছু একান্ত ব্যক্তিগত কথা আছে সুমি আপুর কথা শুনে সবাই চলে গেল আপু কি তাহলে ওই দিনের শাস্তিটা আজ দিবে সেদিন তো আপু বাকরুদ্ধ হয়ে গিয়েছিল আজ এতদিন পর আপু আমার সন্ধান পেয়ে হয়তো শাস্তি দিবে আপু আমার দিকে এগিয়ে আসছে আপুর হাতে কখনো চর খায়নি আপু এগিয়ে আসতে দেখে ভয় চোখ বন্ধ করে ফেললাম হঠাৎ দেখি আপু আমাকে জড়িয়ে ধরে কান্না করছে আপু কী হয়েছে তুমি কার্য কেন আমি তো আবার কী হচ্ছে এইসব আপু কান্না করেই যাচ্ছে কান্নার কারণ আমি কিছুই জানি না আমি বললাম আপু আপু আমার গালে চর বসিয়ে দিল আমার সাথে কী হচ্ছে আমি কিছুই বুঝছি না আপু হঠাৎ জড়িয়ে ধরে কান্না করলো আবার চর বসিয়ে দিল এসবের মানে আমি কিছুই বুঝছি না আমি মাথা নিচু করে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি সুমি আপু বলল কেন করতে গেলে এসব আপু হয়তো মিথিলার অভিনয়ের কথাটা বলছে আমি মাথা নিচু করেই আছি আমি বললাম আপু সরি ভুলে হয়েছে আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি চুমি আপু বলল, কি সরি বলছিস সরি তো আমাদের বলা উচিত আমরা আমাদের সোনার টুকরো ভাইকে বিশ্বাস করতে পারি নাই আপু কি বলছে তাহলে আপু কি জানে নাকি ভালোবাসার আবেগে বলতেছে আপু বলল, আমাদের জন্য এই বয়সে এত বড় ত্যাগ স্বীকার করলি আমি বললাম আপু আমি বুঝছি না আসলে তুমি কি বলতে চাচ্ছ আপু বলল। বুঝছিস না মিথিলার সম্মান আর আমার সংসার টিকানোর জন্য তুই বাড়ি ছাড়া হলে মিথ্যা অপবাদ নিয়ে আর এখন কিছুই বুঝছিস না আমার চোখ বেয়ে পানি পড়ছে আমি বললাম আপু তুমি এত কিছু কি করে জানলে আশা বলেছে নাকি রিমি আশা তো বলেছিল কিন্তু তুই বাসা ছেড়ে চলে আসার পর মিথিলা তোর দুলাভাইকে ভাইকে হাসছে আর তাদের কিছু কথা শুনে তখনই মনে হলো আমাদেরকে বোকা বানানো হচ্ছে বিরতি নিয়ে অনেক খোঁজ নিলাম কিন্তু তোর সাথে আসলে কি হয়েছে খুঁজে পাই নাই তবে আমি তখনও বিশ্বাস করতাম তুই মিতিলার সাথে খারাপ কিছু করতে চেয়েছিলি কিন্তু বিশ্বাসটা ছিল খুবই দুর্বল কারণ আমি এরকম আর কিছুই দেখি নাই শুনি নাই তবে দীর্ঘ এক বছর পর যখন মায়শার বিয়ে হয় মায়শা তোকে দেখে চিনে ফেলে মায়শা হিসেবে কিছুই জানত না শুধু জানতো তুই বাসা ছেড়ে পালিয়ে গেছিস আপুর কথাগুলো মন দিয়ে শুনছি বসে বসে কিন্তু আপু চোখে পানি মায়শা যখন শ্বশুর বাড়ি থেকে বাসায় আসে মায়শা আমাকে ডেকে বলে তোকে নাকি আশাদের বাসায় দেখেছে তুই নাকি আশার কলেজ ফ্রেন্ড আমি প্রথমে আশার সাথে অনেক রাগ দেখাই বলি এমন বাজে ছেলের সাথে বন্ধুত্ব না রাখতে যে ছেলে নিজের সাশত্ব বোনকে ইজ্জতের হামলা দেয় সে তো তোমার মতো বন্ধুকে সুযোগ পেলে ক্ষতি করবেই আমি কিছু বলছি না আপু কান্না সুরে বলছিল কিন্তু আশা আমাকে থামিয়ে দিয়ে তোর সাথে কি কি হয়েছিল সব কিছুই বলতে থাকে আর তুই নাকি সব কিছুর ভিডিও করে রেখেছিলি কিন্তু কাউকে দেখাসনি আমার কথা ভেবে আমি বললাম আপু আমি চাই তোমরা সুখে থাকো আমি এখানে অনেক ভালো আছি আঙ্কেল আমাকে নিজের ছেলের মতোই ভালোবাসে আর রিমি আমাকে অনেক ভালোবাসে আপু বলল, ভাই ভিডিওটা নিয়ে বাসাই চল সাথে সাথীকে দেখা ঘরে ফিরে চল আমি বললাম এটা সম্ভব না আপু ভিডিও হারিয়ে ফেলেছি আর দেখানোর হলে তো প্রথম দিনই দেখিয়ে ফেলতাম তোমার সংসারটা ভেঙে যাবে মিথিলার ভালো বিয়ে হবে না কি দরকার এসব ভেজাল করার আমি তো ভালোই আছি হয়তো পরিবার থেকে অনেক দূরে পরিবারের মানুষগুলোর কাছে সম্মানহীন আপু বলল, ভাই তুই জয়ী হলি আমাদের প্রতি ভালোবাসাই আর আমরা সাতবার হয়ে আছি আপুর চোখে পানি পড়ছে আমি বললাম আপু একবার ভাবতো চাচা মারা গেছে তোমাদের চলতে কি সমস্যা হয় তোমার নতুন সাজানো সংসার আর মিথিলার বিয়েও হয় নাই আমি যদি এইসব কিছু বলে দিতাম কিংবা দেখে ফেলতাম তোমাদের পরিবারের কি অবস্থা হতো আব্বা মুর চোখে মিথলা খারাপ হয়ে যেত ভালো বিয়ে দিতে পারতো না তোমাদের সংসারে অশান্তি হতো আমাদের পরিবার থেকে আলাদা হয়ে যেত কিন্তু আমি তোমাদের কাছে যেই ভালোবাসা পেয়েছি সেই ভালোবাসার কাছে এই স্যাক্রিফাইস কিছুই না সুমি আপু বলল কিন্তু আমি পারছি না তোর কষ্টগুলো দেখতে চাচা চাচি এখনো তোর কথা শুনতে পারে না আমি আপুকে সান্তনা দিয়ে বললাম আপু কান্না করো না সব ঠিক হয়ে যাবে দেখো শুধু সময়ের অপেক্ষা আমি বললাম আর ভাই আর মিথিলার সাথে খারাপ ব্যবহার করো না ওরা হয়তো ভুল করে ফেলছে ক্ষমা মহৎ গুণ ক্ষমা করে দিও মাইশা আপুর সাথে আর আশে এসে বললো তোমাদের কথা শেষ হয়েছে সুমি আপু বলল হুম আসো আপু চোখ মুছে বসে আছে মাইশা আপু এখনো জানে না তার ভাইয়ের চরিত্রে দাগ কারণ আপু আর আয়সার পার্সোনাল কথা হয়েছিল বলল, বললো দিন পর ভাইকে দেখে সহ্য করতে পারো নাই বুঝি কান্না করে দিস আপু বলল হুম মায়শাপু বলল আচ্ছা কি এমন কথা বললে আমাদের বাইরে যেতে হলো সুমি আপু বলল, অনেক কথাই বলা ছিল মায়শাপু বললো তো অনেক বাসায় যাচ্ছ কবে আমি বললাম এখন না রাগ করে যখন এসেছি কিছু একটা করেই বাসায় যাব। আর মায়শাপু প্লিজ আমি যে এখানে আছি কাউকে বইল না দুলা ভাইকেও না মিথলা কেউ না মাইসা আপুকে ওনার মতোই বুঝ দিতে হবে মাইশা আপু বললো আচ্ছা ঠিক আছে তুমি কিন্তু আসার সাথে আমাদের বাসায় যাবে ভয় পেও না কাউকে বলবো না মাইশা কিছুটা মজা করেই বলছে আমি বললাম আচ্ছা আপু ঠিক আছে সুমি আপু অশ্রুসিক্ত নয়নে বলল। আচ্ছা ভাই রাত হয়ে যাচ্ছে আমরা তাহলে আর যাই ছোট করে বললাম হুম থেকে যাওয়ার কথা বলার মতো সাহস আমার নেই রিমি বলল, কি বলো খাবার রেডি করে ফেলছি খেয়ে যাবেন রিমির কথা শুনে আমি অনেক খুশি হলাম আপুদের খালি মুখে যেতে হবে না সুমি আপু বলল আরে না এমনিতেই অনেক সময় হয়ে গেছে রিমি বলল কারো কোনো কথা শুনছে না চলেন সবাই আশা আপু মাইসা আপু খাবার শেষ করে চলে গেল ভাবছি এখন হয়তো আপু মিথিলাকে দেখতে পারবে না পারবে না দুলাভাইকে ভাইকে দেখতে কেন যে আশা বলতে গেল আশাকে কাল কলেজেই ধরবো পরের দিন কলেজে আসার সাড়ে দেখা হতেই আমি বললাম আশা তুমি কাজটা ঠিক করো নাই আপুকে কেন এসব বলছো আশা বলল আপু তোমার নামে উল্টাপাল্টা কথা বলছিল তাই আমি বললাম বলতো এখন তো আপু চোখে নিজের স্বামী আর আদরের বোন খারাপ হয়ে গেল আশা রাগী কণ্ঠে বলল। তোমাকে নিয়ে এত খারাপ ধারণা ছিল তাতে কোনো সমস্যা নাই এখন স্বামী আর বোন খারাপ হয়ে যাবে সেই চিন্তা করছো আমাদের হাতে যদি প্রমাণ থাকতো তোমার আশা না করেই সব কিছু পরিষ্কার করে দিতাম আমি বললাম আশা শোনো সব কিছুতে জয়ী হতে হয় না কিছু থেকে অসামান্য প্রশান্তি পাওয়া যায় আমি সেই আনন্দ সেই প্রশান্তি খুঁজে পাচ্ছি ভুগে নয় ত্যাগেই শান্তি আশা বললো অবসর ঠিক আছে কিন্তু তোমার মতো তো কেউ এমন ত্যাগ করবে না অন্য কেউ হলে হয়তো করতেও না আমি বললাম এই পৃথিবীতে অনেক মানব আছে যারা মানুষের ভালোর জন্য নিজের জীবন ত্যাগ করে দিয়েছে আমি তো সামান্য একটা ত্যাগ করেছি আশা বলল বুঝেছি তোমার সাথে কথাই পারবো না ক্লাস করবা না চলো আশা কথা না বলে ক্লাস করতে চলে গেল রিমি আজও কলেজে আসে নাই ক্লাস শেষ করে বাসায় চলে গেলাম তারপর ফিরে এসে আঙ্কেলের অফিসে অফিসে একটা বড় ভাই আছে রাতুল বলে নাম তবে আমাকে অনেক ভালোবাসে কোনো কাজে আটকে গেলে রাতুল ভাই দেখিয়ে দেয় কাজের ফাঁক পেয়ে রাতুল ভাইয়ের কাছে ছুটলাম রাতুল ভাই আমাদের অফিসের এক বড় অপুকে ভালোবাসে কিন্তু বলতে পারে না রাতুল ভাই একটু চাপা স্বভাবের লাজুক টাইপের ছেলে ভাইয়ার সাথে কথা বললেই মনে আনন্দ লাগে তাই প্রতিদিন সুযোগ পেলেই চলে যায় ভাইয়ার কাছে রাতুল ভাই ফ্রি হলে আমার কাছে চলে আসে আমি বললাম ভাইয়া কি করছেন রাতুল ভাইয়া কাগজে কী যেন লিখছে রাতুল ভাই আরে অনেক আসো বসো কি করছেন আজ নীলাকে প্রপোজ করবো রাতুল ভাইয়ার কথা শুনে আমি তো অবাক যেই ভাই নীলাপুর সামনে দাঁড়াতে পারে নাই উনি নাকি প্রপোজ করবে কেমনে সম্ভব মজা করে বললাম ভাইয়া সব কিছু ঠিকঠাক আছে তো রাতুল ভাই বললো দেখ লেখাটা কেমন হচ্ছে আমি বললাম চোর রোম এটা পড়ার পর নীলাপু আপনার লেখার প্রেমে পড়ে যাবে নিশ্চিত খুশিতে বলল সত্যি রাজি হলে যা খেতে চাইবি সব পাবি লেখা তো শেষ কখন দিবা ওই যে আপু ফ্রি মনে হচ্ছে যাও এখনই দিয়ে আসো নীলা আপু রাতুল ভাইয়ের সামনের টেবিলে বসে রাতুল ভাই বলল ওকে যা দিয়ে তুই রাতুল ভাইয়ের কথা শুনে মাথায় কি যেন পড়লো আমি বললাম কেন আমি কেন তোমার প্রেমিকা তুমি দিয়ে আসো রাতুল ভাই বললেন আমি কি করে দিব আমার তো লজ্জা করে আর তুই ছোট আসিস সমস্যা কি আমি বললাম ভাই আমি ছোটো বয়সে বেশি হলে নীলাপুর থেকে দুই বছরের ছোট হব আর নীলাপুর যদি মাইন্ড করে আঙ্কেলকে বলে দেয় আমার কি হবে বুঝতে পারছেন রাতুল ভাই বললো আরে কিছু মনে করবে না তোকে তো অফিসের সবাই ছোট ভাই বলে ডাকে আর নীলার সাথে তোর ভাব ভালো কাজটা তোকেই করতে হবে আমি বললাম ভাই মাফ করেন আমি পারবো না আঙ্কেল জানতে পারলে বাসা থেকে বের করে দিবে রাতুল ভাই বললো অনেক তোকে ছাড়া আর কাউকে দিয়ে দেওয়া সম্ভব না নীলা তুই ছাড়া অফিসের কারোর সাথে তেমন কথা বলে না প্লিজ হেল্পটা কর আমি বললাম আচ্ছা এত করে যখন বলতেছেন যা হওয়ার হবে দেন উত্তেজিত হয়ে বলল ধন্যবাদ অনিক কাগজটা নিয়ে নীলাপুর কাছে গেলাম আমি ভয়ে ভয়ে আপু আসতে পারি নীলাপু হাস্যজ্জ্বল মুখ নিয়ে বলল। আরে অনেক তুমি আসো কাগজটা দেওয়ার পর সেই হাসিটা থাকে কিনা কে জানে আপু কেমন আছেন কাগজের কথা বলতে হাঁটু কাঁপছে ভালো অনেক কিছু বলবা আপু হয়তো বুঝতে পারছে না মানে এটা আপনার জন্য কাগজটা হাতে দিয়ে বললাম নীলাপু বলল কি এটা আমি ভয় নিয়ে বললাম প্রেমপত্র তো বা না বলবেন দয়া করে আঙ্কেলকে বলবেন না প্লিজ আঙ্কেল জানতে পারলে অফিস থেকে প্লাস বাসা থেকে বের করে দিবে নীলাপু চিন্তার ভাব নিয়ে বলল তুমি আমাকে প্রেমপত্র দিচ্ছ না মানে আমি কিছু বলতে পারি নাই দাঁড়াও কথা পরে বলো আগে পড়ে দেখি কি লিখছ নীলা আমি আপনাকে অনেক ভালোবাসি কিন্তু লজ্জার কারণে বলতে পারছে না আমার মনে অনেক ভয় আপনি রাগ করেন কিনা না নীলাপু একটু পরে আমার দিকে তাকালো আমি অপরাধীর মতো দাঁড়িয়ে আছি তবে আর সাহায্য গিয়ে বলে দিলাম এখন আপনি আমার ভালোবাসার মূল্য দিবেন নাকি দিবেন না এটা আপনার ব্যাপার আপু আবার আমার দিকে তাকালো আমি বললাম আপু শেষ করেন নীলা আপু বলল শেষ করতে হবে না যা বুঝার বুঝে নিয়েছি আমি বললাম এখন কি ধরে নিও প্রেমটা হচ্ছে আচ্ছা একটু ভেবে বলছি আপু দেখছি রাগ করে নাই তার মানে রাতুল ভাইয়ার প্রেমটা হচ্ছে আচ্ছা তাহলে আমি এখন যাই আমি যাওয়ার জন্য পা বাড়ালাম নীলা আপু বলল অনেক শোনো ভাবা হয়ে গেছে আমি রাজি রাতুল ভাইয়ার প্রেমটা হয়ে গেছে দৌড়ে চললাম রাতুল ভাইয়ের কাছে ভাইয়া বিরানি কাজ হয়ে গেছে নীলাপু রাজি হয়ে গেছে এখন আমি যা চাই তাই খাওয়াবা আমার কথা শুনে রাতুল ভাই যেন আকাশে উঠছে পুলিশ কি নীলা রাজি হয়ে গেছে আজ ইনভাইট কর রাতে খাবার খেতে খেতে কথা বলবো বুদ্ধিটা খারাপ দেয়নি নীলাপু সামনের টেবিলে থেকে তাকিয়ে মুসকি মুস্কি হাসছে এদিক দিয়ে রাতুল ভাইও দিশে আরা। নীলাপুকে রাত আটটায় একটা রেস্টুরেন্টে ইনভাইট করলাম আমিও খাবার খাবো আর রাতুল ভাইয়া নীলাপু প্রেম করবে ভালো লাগছে কারোর প্রেমে ঘটক হয়ে রাতে চলে গেলাম রেস্টুরেন্টে খাবার খাবো আর রাতুল ভাইয়া নীলাপুর প্রেম দেখবো নীলাপু আগেই বসে আছে রাতুল ভাইয়া হয়তো সাজগুজে ব্যস্ত ফোন করলাম বললাম নিচে আছে আসছে আমি আপু সামনে বসতে বসতে বললাম হাই নীলাপু কেমন আছেন একটু দেরি হয়ে গেল রাগ করেননি তো নীলাপু বলল ভালো তুমি আমি তো খুবই ভালো আপনি প্রেমে রাজি হয়েছেন আমি তো আজ পেট ভরে ইচ্ছা খাবো রাতুল ভাইয়ার পকেট ফাঁকা তুমি আমাকে আপনি করে করে না বলে তুমি বলবা আর আপু আপুর কথা রাতুল ভাইয়া চলে আসলো রাতুল ভাইয়া বলল হাই নীলা কেমন আছো নীলা আপু বিরক্ত ভাব নিয়ে বলল ভালো আপনি রাতুল ভাইয়া বলল ভালো বুঝতে পারি আমি বললাম বলার কে আছে বসেন মুখ চেপে নীলা আপু বললো রাতুল ভাইয়া এখানে আসার কি দরকার ছিল আপুর কথা শুনে কেমন যেন মনে হলো হে এভরিওয়ান মানে এই চিনটুকু যে এতটা হাসির মানে আমি হাসতেছি আর বলতেছি দেখা তো রাতুল ভাইয়ের সাথেই করবে আমি নয় কাবাব মে হাড তবে রাতুল ভাইকে কেমন মনে করছে চিন্তায় পড়ে গেলাম রাতুল ভাইয়া বলল, তোমরা কিছু অর্ডার করো নাই আমি বললাম আপনার জন্য অপেক্ষা করছিলাম ভাইয়া তবে নীলাপুর মুখে বিরক্তিভাব রাতুল ভাইয়া উঠে গেল আচ্ছা তোমরা বসো আমি খাবার অর্ডার দিয়ে আসছি রাতুল ভাইয়া উঠে গেল অনেক এটা কি হলো রাতুল ভাইয়া এখানে কেন নীলা কথায় কিছু গোলমাল লাগছে আমি বললাম কি বলেন আপু রাতুল ভাইয়া তো আমাদের ইনভাইট করছে বলছে আপনি প্রেমে রাজি হলে আমি যা তাই খেতে দেবে বুঝলাম না প্রেম করবার তুমি রাতুল ভাই খাওয়াবে মানে নীলা আপুর কথা শুনে মাথায় আকাশ ভেঙে পড়ল তো এভরি ওয়ান নেক্সট পার চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন আর একটু বেশি বেশি কপিলিং করে দিও আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিও ধন্যবাদ